আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
হ্যাঁ,
কি নাম আপনার? কি নাম?
আমার নাম হচ্ছে পিয়া।
কেয়া?
হ্যাঁ,
কেয়া আপু শুনতেছেন?
বলেন। হ্যাঁ,
নাম কি?
পিয়া। পিয়া।
পিয়া।
হ্যাঁ।
বয়স কত?
বয়স হইল 18।
18।
হ্যাঁ হ্যাঁ।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঘর নাই তো, আমি ভাড়া থাকি, ঘর ভাড়া, বুঝছেন?
ঘর ভাড়া থাকেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একজন আপুর সাথে কথা বলছি, চাইলে আপনারাও তার সাথে কথা বলতে পারবেন। অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারের ব্যতীত ছাড়া অন্য কোথাও ফোন করলে আপনারা কথা বলতে পারবেন না। আপনাদের প্রয়োজন হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করা।
হ্যাঁ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যখন ফোন করবেন তখন আপুর সাথে কথা বলতে পারবেন। তো আপু শুনতে চাই, এই নাম্বারটাতে আমি কোনো ইমো আছে আপনার?
জি না, আমি গরিব মানুষ, আমি এমন কই খামো? আমি যতক্ষণে কাম করি ততক্ষণে খাই।
যতক্ষণ আপনি টাস্ক মানে যতক্ষণ কি করেন আপনি বর্তমানে?
আমি বর্তমানে কাজ করি বাসা বাড়ি, বুঝছেন? কাম না করলে খাইতেও পারি না।
বর্তমানে বাসা বাড়িতে কাজ করেন?
ভালো যদি। হ্যাঁ
বাসা বাড়িতে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি, বুঝছেন? কাজ না করলে চলতেও পারি না, খাইতেও পারি না।
আচ্ছা, কাজ না করলে আপনার চলাও যায় না, খাওয়াও যায় না, না?
না না।
আচ্ছা, আসছেন কেন ওই প্রতিবেদনে আবার বলেন তো?
প্রতিবেদন আসছি যে আমার সহযোগিতা করতে পারবে, যে আমার মনের মানুষ হইবে, যে আমার দুঃখ বুঝবে, এমন মানুষ হইলে তার এই জীবন সাথী বানাবো, ঠিক আছে? আর অন্য মানুষের সাথে আমি কথা বলবো না, বিরক্ত বিরক্ত ভালো লাগে না। যে হেল্প করতে পারবে, সহযোগিতা করতে পারবে, তাই ভালোবাসি।
আচ্ছা, তো প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আপনারা বাকি কথাগুলো তার সাথে বলে নিতে পারবেন। আমি এক এক করে অনেকগুলো তথ্য উপস্থাপন করার দরকার উপস্থাপন করে দিয়েছি, বাকি তথ্যগুলো আপনারা নেবেন, আপনারা তার সাথে কথা বলবেন, কথা বলে একান্ত আলাপ আলোচনার মাধ্যমে তার সাথে যুক্ত থেকে কথাগুলো বলতে পারবেন। তো ঠিক আছে আপু, হচ্ছে আপনার এই নাম্বারটা আমি দর্শকদেরকে দিয়ে দিচ্ছি, তাই তো?
আচ্ছা, ওকে।
আচ্ছা ঠিক আছে, ওকে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।